গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমাকে হাসিও না, কি বলবো? Don't make me laugh. আমি পরোয়া করি না, I don't care. নিয়ম ভেঙো না, Don't break the rules. তুমি অন্যদিন আসবে, You come another day. Okay. সব ঠিক আছে তো, কি বলবো? Is all good. এটা ভিতরে রাখো, Put it inside. তোমার কি শেষ? Are you done? এটা কে বলেছে? Who said this? আমি এতে রাজি, I agree to this. হালকাভাবে নিন, Take it lightly. আমার কিছু নেই, I have nothing. সে খুব আগ্রহী, He is very keen. এটা সহজ করুন, Make it simple. আমি এটা দেখব, I will see to it. এটা তেমন না, It's not like that. মাথা খাটান, Apply your brain. Okay. এবার বেশ কয়েকটি ইন্টারেস্টিং ইংরেজি নিয়ে আলোচনা করব। টান মারা, ছোট ছোট ইংরেজি দেখুন। টান মারা ইংরেজি কি? পুল। ঘুষি মারা ফিস্ট। চড় মারা স্ল্যাপ। গুঁতো মারা বাট। ধাক্কা মারা পুশ। চাপ মারা প্রেস। লাথি মারা কিক। ছুঁড়ে মারা থ্রো। খোঁচা মারা পোক। ঘুষি মারা পাঞ্চ। ওকে, নেক্সট, আমি কথা দিলাম, কি বলতে পারি? I promise you. এটা আর হবে না, This won't be again. আমাকে ক্ষমা করে দিন, কি বলবো? Please forgive me. আপনাকে বিরক্ত করব না, I would not bother you. Okay, next, তার একদমই জ্ঞান নেই, কি বলবো? He has no knowledge at all. সে একদম বোকা লোক, He is a very stupid person. সে লেখাপড়া শেখেনি, He did not learn education. Okay, আমি আগের মতনই আছি, কি বলতে পারি এটাকে ইংরেজিতে? I am as before. এটা বলার জন্য দুঃখিত, কি বলবো? I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ, কি বলতে পারি? Thanks for asking. বেশি ভাব নিও না, কি বলবো? Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত, Sorry for late. Okay, আমার চাকরি দরকার, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? I need a job. আমি একটি গরিব ছেলে, কি বলবো? I am a poor boy. আমার জীবন সহজ নয়, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? My life is not easy. দয়া করে গাড়ি থামান, Please stop the car. তোমার মেয়ে এখানে নেই, Your daughter isn't here. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদের ইংরেজিতে অনেকটা নলেজ বাড়বে। ওকে, আপনার দিনটি শুভ হোক। Have a nice day.